ভেরিয়েবল কোনো একটি পাত্র যেখানে আমরা কোনো তথ্য বা মান রাখতে পারি। ভেরিয়েবল তিনটি অনিয়ম, এর সামনে কোনো নাম্বার ব্যবহার করা যাবে না এবং এর মাঝখানে কোনো স্পেস দেওয়া যাবে না এবং এর মাঝখানে কোনো হাইফেন দেওয়া যাবে না। এরপর আমরা শিখেছি ডাটা টাইপ। ডাটা টাইপ ভেরিয়েবলের ধরন নির্ধারণ করে। এর মধ্যে আছে লিস্ট, টাপল, অপারেটর মোট চার ধরনের: arithmetic operator, assignment operator, relation operator এবং লজিক্যাল অপারেটর। এরপর আমরা শিখেছি কন্ডিশনাল। কন্ডিশনাল মানে হলো শর্ত।
আমি ছবি মুই যখন কথা বলি মোবাইল।
তো এ পর্যায়ে আমাদের সামনে এই ক্লাস ওভারভিউ পেশ করবে সুচিল রায়।
ইন্টেলিজেন্স, ডাটা সায়েন্স এর কাজ করতে পারবো। প্রথমত পাইথনে যদি আমরা কোনো আউটপুট দেখতে চাই তাহলে আমাদের প্রিন্ট করতে হবে, তাহলে আমরা সেটির আউটপুট দেখতে পারবো। পাইথনে রয়েছে দুই ধরনের কমেন্ট, একটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট আর একটা হচ্ছে মাল্টি লাইন কমেন্ট।
তারপর ভাইয়াদেরকে আমাদের এত 15 দিন ধরে আমাদের পাইথন শিখিয়েছে, তার উপর নির্ভর করে হচ্ছে একটি প্রজেক্ট তৈরি করেছি। প্রজেক্টে আমরা হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট, লুপ এবং হচ্ছে ফাংশনের মাধ্যমে আমি প্রজেক্টটি তৈরি করেছি। প্রজেক্টটি হচ্ছে টিকিট রেজিস্ট্রেশনের মাধ্যমে, রেজিস্ট্রেশনে যে যে আমরা টিকিট কাউন্টার আছে সেই হচ্ছে তার মধ্যে হচ্ছে টিকিট কাউন্টার হয়। টিকিট কাউন্টার হচ্ছে প্রথমে হচ্ছে আমরা রান করে দেখতে চাই যে আমি যেগুলো হচ্ছে টিকিট কাউন্টারের মাধ্যমে অপারেশন দিয়েছি, অপশান দিয়েছি, সেগুলো হচ্ছে দেখা যাবে। অপশানে হচ্ছে আমি এখানে দেখা যাচ্ছে প্রথমে হচ্ছে আমাদের একটা সবাইকে একটা সুন্দর একটা ওপেন মেসেজ দিয়েছি, welcome sir এবং madam, can I help you. এখানে হচ্ছে আমাদের চারটে অপশান দিয়েছি। সেখানে হচ্ছে প্রথমে হচ্ছে ticket counter, ticket information, buy ticket এবং হচ্ছে সেকেন্ড থার্ডে হচ্ছে অ্যাবাউট টিকিট কাউন্টার এবং হচ্ছে লাস্টে আমাদের বের হয়ে আসার জন্য হচ্ছে এক্সিট। আমরা যদি এখন প্রথমে টিকিট ইনফরমেশন দেখতে সচরাচর দেখেছি যে টিকিট কাউন্টারে গেলে আমাদের টিকিটের ইয়েটা করতে গেলে আমাদের নাম্বারের প্রয়োজন। এখন হচ্ছে আমরা কয়জন মিলে যদি যৌথভাবে যাই তাহলে হচ্ছে আমরা কয়টা টিকিট কিনতে পারি। সো এখানে আমাদের ইচ্ছা মতন হচ্ছে একটা মার্ক দিতে পারি। এখন হচ্ছে আমাদের এভাবে সুন্দরভাবে স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমরা কয়টা মানে অপশান দিয়েছে এবং হচ্ছে টোটাল প্রাইসটা হচ্ছে টিকিটের প্রাইসটা আমাদের এসে গেছে। এখন হচ্ছে আমাদের buy about the ticket counter, আমরা কোথায় টিকিট তৈরি করছি এবং টিকিটের সম্পর্কে একটু ধারণা নিয়ে দিই। তারপর হচ্ছে ইন্টার টিপলে হচ্ছে আমাদের এখানে স্ক্রিনে দেখা যাবে this is a ticket counter, can you click ticket counter price এবং বাই টিকিট। তারপর ইটস ব্যবহার করছি, এটার জন্য আমাদের বয়স যদি 3-এর থেকে বেশি হয় বা 3-এর থেকে ছোট হয় তাহলে হচ্ছে তার হচ্ছে ফ্রি প্রাইস। তার জন্য আমরা ইন্ডিভিজুয়াল একটা মেসেজ দিচ্ছি যে টেক your ticket sir অথবা ম্যাডাম। তারপর হচ্ছে নেমের এখানে ইনপুট দেওয়ার পর হচ্ছে নেম দেওয়ার পর হচ্ছে দেখা যাচ্ছে যে নেম, তারপর age, phone number, ticket price এবং টোটাল প্রাইস। তারপর হচ্ছে আবার হচ্ছে মাল্টি কন্ডিশনার ব্যবহার করে হচ্ছে এলিফ ব্যবহার করে যদি 13 বছরের থেকে বড় হয় বা 13 বছর থেকে ছোট হয় তাহলে হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে 50 টাকা। তাহলে হচ্ছে এই জন্য হচ্ছে আবার আমরা মেসেজ দিয়েছি এটা ticket, take your ticket sir অথবা ম্যাডাম। ওই সেমভাবে হচ্ছে আমরা তিন ধরনের এটা কাজ করে, সরি, তিন ধরনের কাজ করেছি।
পাইথন প্রোগ্রামিং শেখানো হয়েছে। পাইথন প্রোগ্রামিং এ এখন টুকটাক programming করতে পারবা নিজেরাই?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের বাসার কম্পিউটার কার কার আছে? হাত তোলো দেখি। কয়জন মাত্র? মোবাইল তো আছে, মোবাইলে অনেকের আছে না?
এখন তো মোবাইলেও পাইথন নামা যায়।
সবারই মোবাইল আছে? আচ্ছা, এই পাইথন প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা বড় বড় অ্যাপ তৈরি করব, অ্যাপ্লিকেশন তৈরি করব। যেমন ওই যে তোমরা যেটা দেখালে যে বাস কাউন্টারে টিকিট ক্রয় করা, হ্যাঁ, এরকম হচ্ছে বিমানের টিকিট করা, রেলের টিকিট করা। হ্যাঁ, তোমাদের মা বাবার কাছে দেখবা যে অনেকে রেলের টিকিট করে অনলাইনে, এগুলো বিভিন্ন অ্যাপের মাধ্যমে করে। তো আমরা যদি এগুলা শিখতে পারি তাহলে দেখা যায় যে আমরাও এগুলা নিজেরাই তৈরি করতে পারবো। সেজন্য আমাদের হচ্ছে শিখতে হবে। পাইথনটা অনেক জনপ্রিয়, এর মাধ্যমে তোমরা নিজেরাই নিজেদের মতো ছোট ছোট অ্যাপ তৈরি করতে পারবা। ঠিক আছে, এটা হচ্ছে ধরে রাখতে হবে। তোমাদের যে পাইথনের তোমাদের ইয়া দেওয়া হয় নাই, তোমাদের যে সহায়িকা দেওয়া হয় নাই,
হ্যাঁ।
ওই বইটা দেখে দেখে পড়বা, বইটা রাখবা, এটা তোমাদের অনেক কাজে দিবে।
একাডেমিক সুপারভাইজার, ঠিক না? আচ্ছা আচ্ছা, তোমরা কি তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে কি শিখলাম? পাইথন ট্রেনিং শিখলাম না? পাইথন প্রশিক্ষণ কতদিন ব্যাপী হলো? 15 দিন ব্যাপী। তা তোমাদের কি সবার খুব ভালো লেগেছে?
ইয়েস।
আমার তো দেখেই ভালো লাগলো, কিন্তু আমি তো পাইথন শিখিনি। আমার মনে হচ্ছে আমিও শিখতে পারতাম, ঠিক আছে? আচ্ছা, তোমরা তো অনেকেই তো অনেক কিছু দেখালে, আমার খুব ভালো লাগলো, কিন্তু এগুলো কিন্তু ধরে রাখতে হবে, এই জন্য ল্যাপটপ দরকার। আমি শুধু দেখলাম 4 কি 5 জনের ল্যাপটপ আছে, হ্যাঁ, আর সবাই বললে আমাদের সবার মোবাইল আছে, হ্যাঁ, কিন্তু তোমাদের তো মোবাইল থাকার কথা না। এখন তো তোমাদের কি বয়স হয়েছে? হ্যাঁ, তোমাদের বাবা মাদের। হ্যাঁ, আচ্ছা, তোমরা পাইথন করো, সমস্যা নেই, কিন্তু তোমাদের সবাই এই যে দেখো পাইথনটা শিখবা, এই যে বাবারা, কিন্তু তোমরা অন্য জিনিস দেখবা না, ফেসবুক এগুলোতে ঢুকবা না, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যেগুলো শেখার বিষয় সেগুলো শিখবা। আবার অনেকে প্রজেক্ট দেখালে, আমার প্রজেক্টটা খুব ভালো লেগেছে, যে টিকিট কিনতে যাওয়া, কত বছর।
তারা যে এত মিশুক প্রকৃতির মানুষ, এটা মানে একজন যে শিক্ষক যে একজন ছাত্র।
ছাত্রীদের সাথে এত মিশুক হতে পারে সেটা আমি আগে জানতাম না, এই ভাইদের দেখে বুঝেছি। তাদের সাথে আমরা ক্লাসে তো মানে আর কি শিখেছি, মজায় মজায় অনেক শিখেছি এবং বাইরেও অনেক মেলামেশা করেছি। তারা ভাইগুলো যে এত ভালো সেটা আর কি আমি বলে শেষ করতে পারবো না। তো অবশ্যই মানে আর কি সবশেষে আমি একটা কথা বলতে চাই যে আমরা এই 15 দিন ট্রেনিং দিয়েছি, তো এই ট্রেনিংয়ে আমাদের মনে অজান্তে ভাইদের মনে যদি কোনো কষ্ট আঘাত দিয়ে থাকি তাহলে ভাইয়া আমাদের মাফ করে দেবেন। আর আমি এই যে উপস্থাপনা হিসেবে খুবই নতুন, আমি সর্বপ্রথম আজকে এই উপস্থাপন করছি। আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমাকে মাফ করে দেবেন।
कितना बताए कोई, कैसे तुझसे दिल ना लगाए कोई। रब्बा ने तुझको बनाने में कर दिया उसने की खाली तिजोरियां, काजल की निगाही से देखी है तूने जाने कितनों की लव स्टोरियां। केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रहने सारी तेरी यार मनाऊं। बत करके मौसम में भी चलती चलता रोज ऐसी, नदियों से भी लंबी है नहारों जैसी चंदा।
বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিবন অকারণ মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব মোর তনু মন অকারণ মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আগুন হবে অনুভব অকারণ। দূর হতে আমি তারে সাধিব, গোপনে
হ্যালো, আমরা ক্ষমতায় আছি, থাকবো। এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, রেফারিও আমাদের। বাসি বুসি যা দেবে তা আমাদের পক্ষেই দেবে। আমরা আছি তো, আমরা পালাই নাই তো, আমরা পালাবো না, আমরা ফখরুল সাহেব।
তুমি ছাড়া বৃথা যে সবই, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা,
সেই ভিডিও ম্যান, সেই নড়ের দরকার নেই, ধরি থাক।
তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার।
দক্ষিণের বাতাসে থেকে যায় বর্ডার আড়ালে, কখন তুমি এসে এসে বলে দাও আছি আমি তোমার পাশে। বহুদূর পথ ভীষণ আঁকা বাঁকা, চলতে ভীষণ ভয়। তুমি এসে বলে দাও আছি আমি পাশে, করোনা কিছুতেই ভয়। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে।
ওই এই।
আমাদের স্কুলটা হচ্ছে আমাদের এই প্রজেক্টের আমাদের জন্য শেষ স্কুল, ঠিক আছে? এরপর হয়তো অন্য কোনো জবে যাবো আমরা, সেটা কি হবে সেটা আল্লাহ ভালো জানে। আচ্ছা, ফোন না থাকলেও একটু চেষ্টা করবা, মানে যতটুকু সময় পাও পাইথনের পিছনে একটু সময় দেওয়ার ট্রাই করো, কারণ এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। তোমাদের এই পুরো বাংলাদেশে 27,000 স্টুডেন্ট, অনেক লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে না, এর ভিতরে মাত্র 27,000 এটা শিখতেছে, 300টা মাত্র স্কুল। তার মানে তোমরা হচ্ছে লাকি। আর আমরা এই প্রজেক্টটা বা এই পাইথনটা শিখছি হচ্ছে ভার্সিটি লাইফের ফোর্থ সেমিস্টার, মানে সেকেন্ড ইয়ার। তার মানে বুঝতে পারতেছো তোমাদের মানে 10 বছর পরে শিখছি, মানে সিক্সে যারা আছে তাদের 10 বছর পরে, তার মানে কত আগে শিখতেছো। এটা যদি আস্তে আস্তে একটু একটু হলেও শিখো, যেমন আমরা W3 schools বলছি না, ওইটার মধ্যে তোমরা শিখতে পারবে ফ্রিলি যে কোনো programming language, বুঝতে পারছো? ওইখানে পারলে অ্যাক্টিভ থেকে একটু শিখো। আর আমাদের জন্য দোয়া করো, আর কিছু বলবো না। আমার ভিতর পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ। পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া ভিতরে।